গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে আমি আমার রান্নাঘরে তোমাদেরকে একটি কলিজা ভুনা রান্না করে দেখাবো। এই ঈদে গরুর মাংস খাওয়ার পরে কলিজা ভুনাটা যেন অমৃতর মতন লাগবে। Welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো সেই জন্য আমি প্রথমে উপকরণ নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং দারচিনি, এলাচি, তেজপাতা। নিয়ে নিয়েছি সাদা তেল এবং কলিজা গরুর আর পানি। এখন সরাসরি চুলায় একটি প্যান বসিয়ে প্যানে দিয়ে দিব পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে। এখন এতে দিয়ে দিব পেঁয়াজ বাটা 3 টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিব রসুন বাটা 1.5 টেবিল চামচ পরিমাণ, আদা বাটা 1.5 টেবিল চামচ পরিমাণ এবং জিরা বাটা 2 টেবিল চামচ পরিমাণ। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে 2 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, দারচিনি, এলাচি, তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণ। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলেই অর্থাৎ এটাকে কষিয়ে নিব। এখন এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণটা তোমাদের উপর ডিপেন্ড করবে তোমরা ঠিক ঠিক কতটুকু লবণ খাবে। তারপর এখানে পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব, কারণ কলিজা হতেই কিন্তু সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না, সেজন্য আগেই মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। ধীরে ধীরে আমার মশলার কালারটা আরও গাঢ় হয়ে উঠেছে এবং তেলটা ভেসে উঠেছে। এ পর্যায়ে বুঝে নিতে হবে আমাদের মশলা কষানোটা হয়ে গেছে। এখন এতে কলিজাগুলো দিয়ে দিব। ছোটো ছোটো টুকরো করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম আগে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। 6 থেকে 7 মিনিটের জন্য ঢেকে দিব। এখন ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিব যাতে তলানিতে লেগে না যায়। এখানে কালারটা একটু কেমন দেখাচ্ছে, কিন্তু আমার এখানে অরিজিনাল কালারটা অনেক সুন্দর এসেছিলো। পরবর্তীতে তেলটা ভাসায় কালারটা আরও সুন্দর আসে। তারপর আর একটু পানি দিয়ে দিয়েছি যাতে কলিজাটা ভালো করে সিদ্ধ হতে পারে। তারপর আর বেশি একটা সময় নিইনি, নেড়ে চেড়ে আর কিছুক্ষণের জন্য ঢেকে নিলেই তৈরি আমাদের কলিজা ভুনা। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে এবং কতটা লোভনীয়। কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে, কমেন্টে জানাবে এবং এটি বাসা অবশ্যই ট্রাই করে দেখবে। খেতে অনেক দারুণ হয়েছিল। একদম সেম প্রসেসেই তৈরি করে দেখো। খোদা হাফেজ।